শীত মানেই পিঠে পুলির উৎসব, তাই আজকে নিয়ে চলে এসেছি একদম নতুন রকমের ভাপা পুলি পিঠার রেসিপি, যেটা বানাতে মাত্র দশ মিনিট সময় লাগবে। আর মাত্র তিনটে উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর ভাপা পুলি পিঠা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে এই পিঠাগুলো, কারণ এগুলো খেতে এতটাই টেস্টি হয়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের ভাপা পুলি পিঠা। তো পিঠা বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে থ্রি ফোর্থ কাপ গুড়। আপনারা চাইলে যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেই কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পুরো এক কাপ ভর্তি কোরানো নারকেল। এখানে কিন্তু গুড়ের পরিমাণটা আপনারা চাইলে পুরো এক কাপ ভর্তি করেও নিতে পারেন। আমি মিষ্টিটা একটু কম দিচ্ছি, আপনারা চাইলে মিষ্টিটা একটু বেশিও নিয়ে নিতে পারবেন। তো এখন মিডিয়াম ফ্লেমে গুড়ের সাথে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমরা কিছুক্ষণের জন্য রান্না করব। পিঠার এই পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে পুরের টেক্সচারটা ঠিকঠাকভাবে আসে। তো এখানে দেখুন গুড়টা কিন্তু গলে গেছে পুরোপুরি। তো এখন জাস্ট গুড়ের মধ্যে মানে এই পুরটার মধ্যে যে জল জল ভাবটা আছে সেটা আমাদের একটু শুকিয়ে নিতে হবে। তো খুব বেশি সময় লাগবে না, ঝটপট হয়ে যাবে। এই যে দেখুন একদম কিন্তু জল জল ভাবটা টেনে নিয়েছে, আর পুরটাও কিন্তু একটু আঠালো হয়ে গেছে, মানে এক জায়গায় কিন্তু জড়ো হয়ে গেছে। তো টেক্সচারটা কিন্তু পুরের এরকমই লাগবে, একটু সফট হতে হবে। আর যখন দেখবেন যে ঠিক এরকম এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে তখন বুঝবেন যে আমাদের নারকেল আর গুড়ের এই পুরটা একদম তৈরি। এখন এই পুরটা আমি একটা আলাদা বাটিতে তুলে সাইডে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে ওই একই ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ জল। ওই একই মেজারিং কাপে মেপেই কিন্তু আমি দু কাপ জল নিয়েছি। আবারও বলে দিচ্ছি, সব উপকরণগুলো কিন্তু যে কোনো একটা কাপ বা বাটিতে মেপেই নেবেন, তাহলে একদম পারফেক্ট পুলি পিঠা, ভাপা পুলি পিঠা তৈরি হয়ে যাবে। তো এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। একটু নাড়াচাড়া করে নিয়ে হাই ফ্লেমে আমাদের এই জলটাকে আর কি ফুটিয়ে নিতে হবে। একদম যখন টকবক করে ফুটে উঠবে, দেখুন ঠিক এরকমভাবে যখন টকবক করে ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ চালের গুঁড়ো। তো দু কাপ জলের জন্য আমি এখানে দেড় কাপ চালের গুঁড়ো নিয়েছি, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবেন। এখন এটাকে হালকা একটু মিক্স করে নেব আর মিশিয়ে নিয়ে এই মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে কুক করব। দু মিনিটের জন্য, খুব বেশি সময় কিন্তু কুক করা যাবে না। লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য এই মিশ্রণটাকে মানে চালের গুঁড়াটাকে আমাদের কুক করে নিতে হবে। তো এই যে দেখুন দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
আর এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চালের গুঁড়োটাকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই সময় কিন্তু মনে হতে পারে যে জলের পরিমাণ কম হয়ে গেছে, এখানে আরও জল দিয়ে দিই, তো সেটা কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু পারফেক্ট do তৈরি হবে না। তো এভাবেই একটু ভালো করে মিক্স করে নিয়ে এই মিশ্রণটাকে আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকতেই এটাকে আমাদের মেখে নিতে হবে। তো যখন দেখবেন যে ঠিক এরকম হাতে সহ্য করার মতো আর কি ধরা যাচ্ছে হাতে এই চালের ডোটাকে, তো তখন এভাবে খুব ভালো করে ঠেসে ঠেসে এটাকে আমাদের মেখে নিতে হবে। যদি হাতে লেগে যায় বা চিপকে যায় তাহলে সামান্য একটু তেল হাতে লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে ধরবে না। তো খুব ভালো করে এভাবে ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিতে হবে। আর খেয়াল রাখবেন ডোটা যাতে খুব বেশি হার্ড না হয়ে যায়, একটু সফট কিন্তু থাকতে হবে, ঠিক আছে? তো এখন এটা থেকে এটাকে আর কি আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ভাগ নিয়ে এভাবে আমি রুটির মতো করে এটাকে বেলে নেব, ঠিক আছে? তো চাইলে আপনারা একটু শুকনো চালের গুঁড়া দিয়েও এটাকে বেলে নিতে পারেন। আর এই রুটিটাকে কিন্তু আমি হালকা একটু মোটা করেই বেলে নেব, খুব বেশি কিন্তু পাতলা করব না। তো এই যে দেখুন এখানে বেলা হয়ে গেছে রুটিটা আমার। আমি আপনাদের দেখিয়ে দিব যে কতটা পাতলা আমি আর কি এটাকে বেলে নিয়েছি। তো এই যে দেখুন ঠিক এতটা পাতলা কিন্তু এটাকে আমি বেলেছি, একটু মোটাই রেখেছি। তো এর সাইডগুলো আমি এখন কেটে নিচ্ছি, কারণ আমরা একটা স্কোয়ার শেপের আর কি রুটি তৈরি করে নেব। তো সাইডগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এটা দিয়ে আপনারা আবারও তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখুন এটাকে আমি কেটে নিয়েছি খুব ভালো করে। এখন আমরা যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা সমানভাবে কিন্তু সব জায়গায় আমাদের আর কি লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? একদম সমান করে সব জায়গায় এটাকে ছড়িয়ে দিতে হবে। এই যে দেখুন ঠিক এভাবে, যাতে কোনো অংশই যেন বাদ না যায়, প্রত্যেকটা বাইটে প্রত্যেকটা কামড়ে যেন এই পুরটা আসে সেভাবে খুব ভালো করে ছড়িয়ে দিয়ে এভাবে হাত দিয়ে একটু প্রেস করে দেবেন, তাহলে একদম লেগে যাবে। এখন এটাকে এভাবে রোল করে নিতে হবে। আচ্ছা, রোল করার সময় কিন্তু হয়তো মনে হতে পারে যে জায়গায় জায়গায় একটু ফেটে গেছে, তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। জাস্ট হাতে একটু সামান্য একটু জল লাগিয়ে নিয়ে সেটাকে একটু চেপে দেবেন, তাহলেই দেখবেন একদম স্মুথ হয়ে যাবে। আর শেষের অংশটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই যে দেখুন আমাদের কিন্তু একটা রোল আর কি ভাপা পিঠের রোল তৈরি করা কিন্তু হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি আরেকটাও তৈরি করে নিয়েছি, দেখুন ঠিক এরকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমরা ভাপিয়ে নেব, যেহেতু ভাপা পিঠা বানাচ্ছি তো তার জন্য এখানে একটা বড় পাত্রে কিছুটা পরিমাণ জল আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর তার উপর এমন একটা মানে ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর একটা সুতির কাপড়ও আমি বিছিয়ে দিয়েছি, যাতে যে ময়েশ্চারটা আছে না, ভাপের যে জলটা, সেটা যাতে টেনে নেয়। তো এখন পিঠাগুলো দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে খুব বেশি সময় কিন্তু লাগবে না, মোটামুটি দশ থেকে বারো মিনিটের মধ্যে এই পিঠাটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এক দুই মিনিট একটু কম বেশি হতে পারে। তো এখানে দেখুন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে বাকি যে অংশগুলো আর কি ছিল সাইডে, সেটা দিয়েও আমি একটা এরকম গোল পিঠা তৈরি করে নিয়েছি, তো সেটাও দিয়ে দিয়েছিলাম।
এখন এই পিঠাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপর কিন্তু পিস করতে হবে। গরম অবস্থায় যদি পিস করতে যান তাহলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যাবে। একটু ঠান্ডা করে নেবেন, তারপর খুব সুন্দরভাবে পিস করে নেবেন। এই যে দেখুন আমি পিস করে নিচ্ছি, কোনো রকম কিন্তু অসুবিধা হচ্ছে না। আর দেখতে কতটা সুন্দর লাগছে এই পিঠাগুলো আপনারা নিজেরাই দেখুন। একদম নতুন ধরনের নতুন স্টাইলের এই ভাপা পিঠাটা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগবে খেতে, জাস্ট দারুণ। সত্যি বলছি, বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই পিঠাগুলো খেতে। একদম সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।